যদি বলি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ গোপনীয় কথোপকথন বা কনভারসেশন কোনটা? আপনি কথা বলছেন, স্বয়ং সৃষ্টিকর্তা আপনার কথা শুনছেন এবং উত্তর দিচ্ছেন, এইরকম একটা কন্ডিশন যদি থাকে বান্দার জন্য তাহলে কেমন হয়? বন্ধুরা, অবশ্যই এরকম একটা কন্ডিশন বান্দার জন্য আছে পবিত্র কোরআনে, যেখানে বান্দা যেটা যেটা বলবে আল্লাহ সেটা সেটা শুনবে এবং উত্তর দিবে। এবং কোথায় আছে সেই পরিস্থিতিটা এখন আমি আপনাদেরকে জানাবো। আমরা যাব এখন সূরা ফাতিহায়। SuraFatiha সম্বন্ধে হাদিসে কুদসিতে আছে, আমার বান্দা যখন SuraFatiha নামাজে অথবা যে কোনো জায়গায় পাঠ করে তখন আমি আমার বান্দার প্রতিটা কথার উত্তর দিয়ে থাকি এবং কিভাবে উত্তর দিয়ে থাকে সেটা এখন আমি আপনাদেরকে জানাবো। বান্দা যখন বলে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সকল প্রশংসা আল্লাহর জন্য, তখন আল্লাহ বলে দেখো আমার বান্দা আমার প্রশংসা করতেছে। আর রহমানির রহিম যখন বান্দা বলে তখন আল্লাহ বলে দেখো আমার বান্দা আমার মহিমা ঘোষণা করতেছে। মালিকি ইয়াউমিদ্দিন যখন বান্দা বলে তখন আল্লাহ বলে দেখো আমার বান্দা আমার কর্তৃত্ব ঘোষণা করতেছে। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন যখন বান্দা বলে তখন আল্লাহ বলে এই বিষয়টা আমি এবং আমার বান্দার ভিতরে ভাগ করে নিয়েছি। কারণ হচ্ছে ইবাদত, এখানে বান্দা ইবাদত করবে এবং সাহায্য চাইবে, সাহায্য চাওয়াটা আমার বান্দার হক এবং ইবাদত করাটা হচ্ছে বান্দা করবে, হকটা হচ্ছে আমার। সেজন্য ইবাদতের বিষয়টা আমার কাছে রেখেছি এবং সাহায্য চাওয়ার বিষয়টা আমার বান্দাকে দিছি। আমার বান্দা আমার কাছে যেটা চাবে আমি সেটাই দান করব। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এটা যখন বান্দা বলে তখন আল্লাহ বলে দেখো দেখো আমার বান্দা আমার কাছে সিরাতাল মুস্তাকিম চাচ্ছে, সহজ সোজা পথ, আমি আমার বান্দাকে সিরাতাল মুস্তাকিমের পথ দান করলাম। ওই পথ থেকে আমার বান্দাকে আমি সেভ করলাম, যে পথ পথভ্রষ্টদের পথ, যে পথ জাহান্নামীদের পথ, সেই পথ থেকে আমার বান্দাকে আমি সেভ করলাম। আমিন। ধন্যবাদ সবাইকে।